ব্লাড রেইন একটি রহস্যময় এবং ভীতিকর প্রাকৃতিক ঘটনা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করেছে। এই ভিডিওটিতে আমরা জানব কিভাবে প্রাচীন বিশ্বাস এবং আধুনিক বিজ্ঞান এই ঘটনাকে ব্যাখ্যা করছে। ব্লাড রেইন প্রাচীনকালে এক অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হতো। মিশর, গ্রিস, রোম এবং অন্যান্য প্রাচীন সভ্যতায় এই ধরনের বৃষ্টি দেবতার রাগ, যুদ্ধ বা মহামারীর পূর্বাভাস হিসেবে দেখা হতো। মধ্যযুগের ইউরোপে ব্লাড রেইনকে এক ভয়ঙ্কর বিপর্যয়ের সংকেত হিসেবে দেখা হতো। অনেক মানুষ বিশ্বাস করত যে এটি পৃথিবীর শেষের লক্ষণ। ইতিহাসে বিভিন্ন সময়ে ব্লাড রেইনের ঘটনার উল্লেখ পাওয়া যায়। সতেরোশো তিরাশি সালে ইউরোপে, আঠারোশো সত্তর সালে রাশিয়ায় এবং দুই হাজার এক সালে ভারতের কেরালা ব্লাড রেইন উল্লেখযোগ্য। প্রতিটি ঘটনা মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করেছে এবং এসব ঘটনায় মানুষের মধ্যে প্রাচীন বিশ্বাস আরও দৃঢ় হয়েছে। ব্লাড রেইনের প্রাচীন বিশ্বাসগুলি আধুনিক বিজ্ঞান দ্বারা চ্যালেঞ্জ করা হয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন যে ব্লাড রেইনের লাল রং আসলে বাতাসে ভেসে থাকা শৈবাল, ধূলিকণা অথবা আয়রন অক্সাইডের কারণে হয়। উদাহরণস্বরূপ দুই হাজার এক সালে ভারতের কেরালা রাজ্যে ঘটে যাওয়া ব্লাড রেইন পরীক্ষা করে দেখা যায় যে এর লাল রং শৈবাল থেকে এসেছে। বিজ্ঞানীরা এখন এই ঘটনাকে প্রাকৃতিক কারণে ব্যাখ্যা করতে সক্ষম। প্রাচীন বিশ্বাস এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে একটি স্পষ্ট পার্থক্য দেখা যায়, যেখানে প্রাচীনকালে এই ঘটনাকে অলৌকিক এবং ভীতিকর ঘটনা হিসেবে দেখা হয়েছে, সেখানে আধুনিক বিজ্ঞান এটিকে একটি প্রাকৃতিক ঘটনা হিসেবে ব্যাখ্যা করেছে। তবে এই ঘটনা এখনও মানুষের মনে এক ধরনের বিস্ময় এবং কৌতূহল সৃষ্টি করে। ব্লাড রেইন যদিও প্রাচীনকালে এক অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হতো, আধুনিক বিজ্ঞান আমাদের এই রহস্যের পর্দা উন্মোচন করতে সাহায্য করেছে। তবে এই ধরনের ঘটনা আমাদের মনে প্রকৃতির বৈচিত্র্য এবং অবিশ্বাস্য শক্তির প্রতি শ্রদ্ধার উদ্রেক করে। আপনারা কি মনে করেন, প্রাচীন বিশ্বাসের সঙ্গে বিজ্ঞানের এই ব্যাখ্যা কি আপনার কাছে গ্রহণযোগ্য? মন্তব্য করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।